আপনার অবশ্যই হস্তরেখা বিষয়ে আগ্রহ রয়েছে, তাই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, যে সকল রেখা থাকলে মানুষের জীবনে অর্থযোগ এবং অর্থহানি হয়, সেই সকল রেখা নিয়ে আজকে আলোচনা করব।
দেখুন, আপনি শেষ বয়সে এসে অনেক সম্পদের মালিক হবেন কিনা, কোটিপতি হবেন কিনা, দেখুন আপনার হাতের রেখায় কি বলে। দেখুন, এই যে ভাগ্য রেখাটা রয়েছে, এই ভাগ্য রেখাটা যদি সোজা শনির ক্ষেত্রে গিয়ে পৌঁছায় এবং সেই শনির ক্ষেত্রে যদি ভাগ্যরেখার সাথে এরকম ত্রিভুজ সাইন তৈরি করে, তাহলে কিন্তু আপনি শেষ বয়সে এসে কোটিপতি হতে পারেন, অনেক সম্পদের মালিক হতে পারেন। এছাড়া যদি শনির ক্ষেত্রে এরকমের ত্রিভুজ কিংবা চতুর্ভুজ সাইন থাকে, এরকম চতুর্ভুজ চিহ্ন যদি থাকে কিংবা এরকমের ত্রিভুজ সাইন যদি থাকে, এছাড়া লক্ষ্য করে দেখবেন আপনার যে আয়ু রেখাটি রয়েছে, এই আয়ু রেখার শেষের দিকে গিয়ে যদি এখানে এরকমের ত্রিভুজ সাইন তৈরি হয়, কিংবা যদি আপনার এই শেষের দিকে আয়ু রেখার সঙ্গে এরকমের চতুর্ভুজ সাইন তৈরি করে, তাহলে শেষ জীবনে এসে আপনার টাকা পয়সার কোনো অভাব হবে না, কোটি কোটি টাকার মালিক হবেন, প্রচুর সম্পদের মালিক কিন্তু আপনি হবেন। দেখুন আপনার হাতের সঙ্গে মিলিয়ে যদি রেখার সঙ্গে মিলে যায়, তাহলে অবশ্যই আপনি শেষ জীবনে কোটিপতি হবেনই।
যে সকল চিহ্ন কিংবা রেখা থাকলে হাতে টাকা থাকে না। দেখুন, আপনি প্রচুর অর্থ ইনকাম করছেন কিন্তু আপনার হাতে কোনো টাকা থাকছে না। দেখুন, সর্বপ্রথম দেখবেন যে আপনার এই আঙুলের মাঝখানে যদি ফাঁকা জায়গা থাকে, বিশাল বিশাল ফাঁকা থাকে, তাহলে কিন্তু আপনি যতই অর্থ ইনকাম করেন না কেন আপনার হাতে কিন্তু টাকা থাকবে না। এরপরে লক্ষ্য করে দেখুন, এইখানে যাদের মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়, এখানে যে মানি ট্রায়াঙ্গেলটা তৈরি হয়, এই মানি ট্রায়াঙ্গেলটা যদি এরকমের স্পষ্ট সুন্দর না থাকে, যদি এই মানি ট্রায়াঙ্গেলটা এরকমের ফাঁকা থাকে, এরকম ফাঁকা থাকে, কিংবা এরকমের রেখা দ্বারা যদি কেটে যায় ট্রায়াঙ্গেলটা, তাহলেও কিন্তু এ সকল ব্যক্তি প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করে, কিন্তু তা কোথা থেকে যে ব্যয় হয়ে যায় তা সে নিজেও জানে না। অর্থাৎ শত চেষ্টা করেও সে তার হাতে টাকা রাখতে পারে না। আপনার হাতের সঙ্গে মিলে দেখবেন এরকমের কোনো চিহ্ন কিংবা রেখা আপনার হাতে আছে কি না, তাহলে আপনি অবশ্যই এর ব্যবস্থা গ্রহণ করবেন। যে কোনো ভালো জ্যোতিষ দিয়ে আপনি আপনার হাতটা বিচার করাবেন। কখন আপনার আর্থিক উন্নতি যোগ সৃষ্টি হবে? আপনি হাতের রেখা দেখে কিভাবে বুঝবেন যে কখন কখন আপনার আর্থিক উন্নতি যোগ সৃষ্টি হবে? এই যে রেখাটি, এই রেখাটি হচ্ছে আয়ু রেখা। দেখবেন যে অনেকের আয়ু রেখায় এরকমের কিছু সময় ফাঁক দিয়ে দিয়ে এরকমের ঊর্ধ্বমুখী রেখা রয়েছে। তো যে সকল ব্যক্তিদের এরকমের রেখা রয়েছে, দেখুন এই যে রেখাটা রয়েছে, এটা কোন বয়সে এসে এই ঊর্ধ্বমুখী রেখাটা উঠেছে, এই রেখাটা কোন বয়সে এসে, এই রেখাটা কোন বয়সে এসে, এটা বিচার করতে হবে, বিচার করে দেখতে হবে। তাহলে দেখবেন যে এই বয়সে এসে কিন্তু এই সকল ব্যক্তিদের বিশাল অর্থযোগ, অর্থাৎ বিশাল একটা টাকায় কিন্তু এদের পরিপূর্ণ হবে। এই সময়টা এদের কিন্তু উন্নতি অবশ্যই হবে। আপনি আপনার হাতের দিকে দেখবেন, মিলিয়ে দেখবেন আপনার রেখার সঙ্গে। যদি আপনার আয়ু রেখায় এরকমের ঊর্ধ্ব রেখা থাকে, তাহলে কোন বয়সে এসে ঊর্ধ্ব রেখাগুলো উঠেছে সেটা কিন্তু একজন জ্যোতিষীর কাছ থেকে বিচার করবেন এবং দেখবেন যে এই বয়সে এসে কিন্তু আপনার একটা অর্থযোগ সৃষ্টি হয়েছে। আপনার জীবনে টাকার কিন্তু এরকমের রেখা থাকলে কোনো অভাব হবে না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে।